হাকিমুল উম্মাহ একটা ঘটনা বর্ণনা করেছেন। ভারতবর্ষে একবার কোন এলাকায় বাদশাহ হয়ে গেল এক হিন্দু। ওই হিন্দু তার শাসন আমলে সে একটা আইন জারি করল। কি আইন? আজ থেকে তার সৈন্য দলের সেনাবাহিনীর কেউ দাড়ি রাখতে পারবে না। এখন এই সেনাবাহিনীতে যারা দাড়ি রাখত এমন সদস্য, তারা গিয়ে একজন এমন সদস্যকে বলতেছে যে দাড়ি আগে থেকে রাখতো না, মুসলিম দাড়ি রাখতো না, এই দেখ তোর মন মতো অর্ডার চলে আসছে, তুমি তো দাড়ি রাখতে চাও না, এই দেখো অর্ডার চলে আসছে, আমরা আর কেউ দাড়ি রাখতে পারবো না। অর্ডার চলে আসছে, যারা দাড়ি রাখছে ওরা গিয়ে দাড়ি কামায় আসছে। আর যে এতদিন দাড়ি রাখে নাই সে বলছে আজ থেকে আমি আর দাড়িতে হাত লাগাবো না। কেন? এতদিন শয়তানের ধোকায় পড়ে আমি দাড়ি কাটতাম, কিন্তু আমি জানি দাড়ি রসুলুল্লাহর সুন্নাহ, সমস্ত নবীদের সুন্নাহ। 1.25 লক্ষ পয়গাম্বর কেউ দাড়ি কাটেন না। 1.25 লক্ষ পয়গাম্বরের ঘনিষ্ঠজন হাওয়ারিন, আনসার, মুহাজির যেদিন থেকে পয়গাম্বরের উপর ঈমান এনেছে দাড়ি কাটা ছেড়ে দিয়েছে। পয়গাম্বরদের সুন্নাহ দাড়ি, এ দাড়ি রাখতে নিষেধ করা হবে, আমি আজ থেকে দাড়ি রাখলাম, প্রয়োজনে চাকরি করব না। আল্লামা মুফতি আমিন রহিমুল্লাহ বলেন, কারো তো চেহারায় দাড়ি আছে কিন্তু অন্তরে দাড়ি নাই। কারো চেহারায় দাড়ি নাই তবে অন্তরে দাড়ি আছে। আপনাদের কষ্ট হচ্ছে না তো? চেহারায় যার দাড়ি আছে অন্তরে নাই, সামান্য একটু পরীক্ষায় পড়লে দাড়ি কামায় ফেলে। অন্তরে যার দাড়ি আছে সে যদি শয়তানের ধোকা থেকে বাঁচতে পারে, বুঝতে পারে যে শয়তান আমাকে ধোকা দিচ্ছে, যে কোনো সময় তার অন্তরের দাড়ি তার চেহারায় চলে আসতে পারে। কথা ঠিক না বেঠিক?
ওলামা একরাম বুজুর্গ এখানে, মুরব্বীরা এখানে আছেন। আমি আমার ব্যথার জায়গা থেকে কিছু কথা বলব। আমি আশা করি আপনারা বুঝার চেষ্টা করবেন, বুঝার চেষ্টা করবেন। এদেশে ইসলামের নাম নিলে, টুপি দাড়ি রাখলে জনগণ সম্মান করে, হাদিয়াও দেয়। কথা ঠিক না বেঠিক? বাস, আমরা যারা ইসলামের কথা বলি, বয়ান করি, আলোচনা করি, আমাদের লেবাস সুরত দেখতে আলেমের মতো, আমাদেরকে জনগণ সম্মান করে, আমাদেরকে জনগণ মর্যাদা দেয়, বা জীবন সুন্দর চলতেছে, কোন ধরনের কোনো সমস্যা নাই, সুন্দর জীবনযাপন করতেছি। সুন্দর জীবনযাপন করতে গিয়া সত্যিকার অর্থে আমার লেবাস, আমার আকৃতি আল্লাহকে সন্তুষ্ট করার জন্যে কিনা, আমি দাড়ি আল্লাহর সন্তুষ্টির জন্য রাখছি কিনা, এমন পরীক্ষাও মাঝে মধ্যে চলে আসতে পারে। কথা ঠিক না বেঠিক? أحسب الناس أن يتركوا أن يقولوا آمنا وهم لا يفتنون।
প্রত্যেকটা ইমানদার পরীক্ষার সম্মুখীন হবে। তুমি বললা যে তুমি মৌলভী সাহেব, অথচ আল্লাহ তোমার পরীক্ষা নেবে না, কোনোদিন হতে পারে না। হ্যাঁ, এক একজনের পরীক্ষা এক এক রকম হয়, তার ইমানের হালাতের উপর নির্ভর করে। জান্নাতে আমি কোন জায়গায় অবস্থান করব, এটা আমার ইমান এবং আমলের হালাতের উপর নির্ভর করে। এই জন্য আশাদ্দুন্নাসি বালা আল আম্বিয়া, সবচাইতে কঠিন এবং কঠোর পরীক্ষার মুখোমুখি হয়েছে নবীগণ, আম্বিয়া আলাইহিস সালাম। আমাদের নবী আকায়ে মদিনা মুহাম্মদ আরবি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু পরীক্ষা দিয়েছে, বহু পরীক্ষা দিয়েছে। ক্ষুধার যন্ত্রণার পরীক্ষা তিনি দিয়েছেন, গায়ে আঘাত হয়েছে, নির্যাতন হয়েছে। আবার শিয়াবে আবি তালিবে 3 বৎসর আমার নবী বন্দী ছিলেন। কথা ঠিক না বেঠিক? ক্ষুধার যাতনার পরীক্ষা, আঘাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল্লাহ সেজদায় আছেন, বাইতুল্লাহর চত্বরে। কাফেররা পরামর্শ করে বলল, পাশের বাড়িতে উটের নাড়ি বুড়ি আছে, কে এগুলো এনে মোহাম্মদের ঘাড়ে চাপাই দিতে পারবে?
একজন পাপিষ্ঠ পাশের বাড়ি থেকে নারী বুড়ি ওটের এনে রসুল্লাহর ঘাড়ের উপরে চাপায়। রসুল সেজদায় পড়ে আছেন, আরেকবার গলার চাদর ধরে এমন জোরে টান দিছে, আল্লাহ আকবার, রসুলুল্লাহর জিব্বা বের হয়ে গেছে। তায়েফের ময়দানে রসুলুল্লাহর উপর যে নির্যাতন করা হয়েছে, রক্তাক্ত নবী মাটিতে লুটিয়ে পড়েছেন। সন্ত্রাসী ছেলেরা দুহাত ধরে দাঁড় করিয়ে আবারও পাথর মেরেছে। আঘাতে আঘাতে গোটা দেহ রক্তাক্ত, শরীর থেকে রক্ত বের হয়ে পায়ের জুতাগুলো পায়ের সঙ্গে এইভাবে লেগে গেছে, জুতার পা থেকে আলাদা করা যায় না। সাহাবি যখন জুতা ধরে টান দিলেন, রসুল চিৎকার করে বললেন, জুতা ধরে টান দিও না, মনে হয় আমার কলিজা ছিঁড়ে যাবে। নির্যাতনের এমন কোন পথ পদ্ধতি ছিল না যা তারা রসুল্লাহর উপরে করে নাই। এগুলো পরীক্ষা ছিল যে রসুল তার দাওয়াতি কাজ, তার মিশনের উপর অবিচল অটল থাকে কিনা, না ভয়ে সে মিশন ত্যাগ করে। ছাত্র সমাজ, তোমরা এখানে আছো, তোমরাও জাতির নেতৃত্ব দিতে চাও, কিন্তু মাওলানা এহতেশামুল হক থানবী বড় সুন্দর কথা বলতেন, দুটা জিনিস না থাকলে কেউ নেতৃত্ব দিতে পারবে না। এক, আল্লাহ ছাড়া কাউকে ভয় করা চলবে না, ভয় থাকা যাবে না, ভয় শুধু করবে কাকে? দুই, লোভ থাকা যাবে না, লোভ থাকা যাবে না। প্রসিদ্ধ হাদিস ওলামা একরাম জানে, গোটা দুনিয়া যদি তোমার কল্যাণ করতে চায়, গোটা দুনিয়া ততটুকু কল্যাণ করতে পারবে যতটুকু আল্লাহ তাকদিরে লিখে দিয়েছেন। কথা ঠিক না বেঠিক? গোটা দুনিয়া যদি তোমার ক্ষতি করতে চায়, ততটুকু ক্ষতি করতে পারবে যতটুকু ক্ষতি তোমার তাকদিরে লেখা আছে, এর চাইতে বেশি কিছুই করতে পারবে না। তাহলে কিসের ভয় করো? রসুলুল্লাহকে ভয় দেখানো হয়েছে, ভয় দেখাবার জন্যই নির্যাতন করা হয়েছে।
প্রলোভনও দেখানো হয়েছে। আল্লাহু আকবার। আমাদের ছেলেরা এগুলো জানে, আলেম ওলামারা জানে। একবার কোরাইশ সর্দার রাসূলুল্লাহর কাছে চারটা প্রস্তাব নিয়ে গেলেন। কয়টা প্রস্তাব বলেন? কয়টা প্রস্তাব? হে মুহাম্মদ, তুমি যে দাওয়াত দিতেছো, তুমি যে দ্বীনের কাজ করতেছো, তোমার উদ্দেশ্য কি? তোমার যদি উদ্দেশ্য নেতৃত্ব হয়, তা আমরা সবাই মিলে তোমাকে নেতা বানিয়ে ফেলব। তুমি এই দাওয়াতি কাজ ছেড়ে দাও, আমরা সবাই মিলে তোমাকে নেতা বানিয়ে ফেলবো। দুই, তোমার যদি উদ্দেশ্য অর্থ হয়, অর্থ সম্পদ, আমরা কোরাইশরা মিলে এই পরিমাণে তোমাকে অর্থ অনুদান দেব, তুমি মক্কার সবচাইতে ধনী ব্যক্তি হয়ে যাবে। তোমার এই দাওয়াত, এই মিশনের উদ্দেশ্য যদি হয় নারী, তো বলো মক্কার কোন নারীকে তোমার পছন্দ হয়, সে নারীর সঙ্গে তোমাকে বিয়ে দেবে। আর যদি মনে করো মাথায় সমস্যা, নাউজুবিল্লাহ বলেন, আমরা তোমার চিকিৎসা করাবো। প্রলোভন, ভয় দুটোই দেওয়া হয়েছে। আপনাদের কষ্ট হয়ে যাবে আলোচনা লম্বা হলে। এই কথাগুলো আপনারা জানেন, ছাত্ররা আলেমরাও জানে। আমি নিজেকে সান্ত্বনা দেওয়ার জন্যে, আমি নিজে এখান থেকে হিম্মত সাহস অর্জন করার জন্য এই কথাগুলো বলতেছি। আপনাদেরকে শোনাই, যাতে আপনাদেরও সাহস বৃদ্ধি পায়, আমারও সাহস বৃদ্ধি পায়। আল্লাহ যেন আমার দুর্বলতার কারণে আমার ইমানকে নষ্টের, আমার দুর্বলতাকে আমার ইমান নষ্টের কারণ না বানিয়ে দেন। খাজা আবু তালেবের কাছে গিয়ে কোরাইশ লিডাররা বলতেছে, আপনার ভাতিজাকে থামান, নাহলে আমরা কিন্তু একটা ব্যবস্থা দেব। আবু তালেবকে যুবকরা হয়তো জানে না, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতার ইন্তেকালের পরে দাদা আব্দুল মুত্তালিব রাসূলুল্লাহর পৃষ্ঠপোষক হলেন। আব্দুল মুত্তালিবের ইন্তেকালের পরে চাচা আবু তালিব রাসূলুল্লাহর পৃষ্ঠপোষক হলেন। ভালো করে বুঝবেন। এখন তারা গিয়ে গিয়ে বারবার খাজা আবু তালেবের কাছে দরখাস্ত করে, কি ভাতিজাকে থামান, না হলে কিন্তু আমরা এই করব সেই করব।
একদিন আবু তালিব ভাতিজা মুহাম্মদকে ডাকলেন, এদিকে আসো ভাতিজা, দেখো তোমার কওমের লোকেরা কি বলে, তুমি নিজেও হেফাজত থাকো, আমাকেও হেফাজত রাখো। রসুল মনে করলেন চাচা আমাকে আশ্রয় দিচ্ছেন, মনে হয় চাচা আর আমাকে আশ্রয় দিবেন না। চোখের পানি ছেড়ে দিলেন রসুল। বলেন, চাচা আপনি তো বলছেন আমি যেন এই কাজ ছেড়ে দেই, ভালো করে শোনেন, আমার ডান হাতে যদি সূর্য রাখা হয় আর আমার বাঁ হাতে যদি কি দেওয়া হয়, চন্দ্র দেওয়া হয়, তারপরেও আমি দ্বীনের দাওয়াত, একত্ববাদের দাওয়াত ছাড়তে পারবো না। আমি হয়তোবা এই দাওয়াত দিতে দিতে শেষ হয়ে যাব, না হলে বিজয়ী হব ইনশাআল্লাহ। দ্বীনের কাজ করতে চাও, আল্লাহর সন্তুষ্টি কামনা করো, আল্লাহর রেজামন্দি চাও, জমিনে এই দিন প্রতিষ্ঠা করতে চাও, প্রতিজ্ঞা করতে হবে। কোন চেয়ারম্যান, মেম্বারি, এমপিত্ব নয়। এক হাতে যদি ভূখণ্ড দেওয়া হয়, আরেক হাতে যদি ক্ষমতা দেওয়া হয়, তারপরেও আমরা দ্বীনের কথা বলা ছাড়তে পারবো না। দ্বীন কোনো সস্তা জিনিস না, কোনো হটকারী বক্তৃতা দিয়ে দ্বীনের কাছ থেকে দূরে সরা যায় না। হাজারো লাখো যুবক এই দ্বীনকে প্রতিষ্ঠার জন্য রক্ত দিয়েছে। 1500 বৎসর, 1500 বৎসর রক্ত স্রোতের উপর দিয়ে দ্বীন আমাদের কাছে এসেছে। এটা কোনো হটকারী বিষয় নয় যে আমি যে কোনোভাবেই দ্বীনকে ব্যাখ্যা করতে পারবো, যে কোনোভাবেই বাতিলের সঙ্গে আপোষ করেও নিজেকে দ্বীনের খাদেম মনে করব। হ্যাঁ, জাতিকে ধোকা দিতে পারো, কিন্তু আল্লাহকে ধোকা দিতে পারবে না। মাওলানা ইহতিশামুল হক থানভী ছাত্রদের বলে, মুখস্থ রাখো, একমাত্র কাকে ভয় করতে হবে? বলেন কাকে? জবান খুলে উচ্চ আওয়াজে কাকে? দুই, লোভ থাকা যাবে না। লোভ থাকলে সে দ্বীনের কাজ করতে পারবে না। আমরা তো বাংলা বইতে পড়ি, লোভে পাপ, পাপে মৃত্যু। কি পড়ি? লোভে পাপ, পাপে মৃত্যু। লোভ করলে পাপ করা লাগে, আর যে পাপ করবে তার মৃত্যু হয়ে যাবে। কথা ঠিক না বেঠিক? আওয়াজটি কমলো না, না এখানে খাওয়া দাওয়া চলতেছে।
আল্লাহ মাফ করুন। আচ্ছা ঠিক আছে, খাওয়া দাওয়া চললে তো ঠিক আছে। খাওয়া দাওয়ার সময় আওয়াজ কমানো যাবে না। আওয়াজ কমাইতে গেলে খাওয়া বন্ধ করতে হবে, খাওয়া বন্ধ করলে ঝগড়া শুরু হয়ে যাবে। এই ওয়াজই তো করতেছি রে ভাই, খাওয়া দাওয়ার জন্য মারামারি দরকার আছে? একবেলা খাইলে কি না খাইলে কি? কথা ঠিক না বেঠিক? একবেলা যত ভালোই খাই, আরেক বেলা খাওয়া লাগবে না লাগবে না? আরে বলেন, লাগবে কি লাগবে না? একবেলা খাওয়ার জন্য কারা মরিয়া হয়েছে ওই জায়গায়, আল্লাহ ভালো জানে। আমার যুবকরা বলবে, হুজুর শুধু মাদ্রাসার ছাত্রদের বললেন লোভ আর ভয় ছাড়তে হবে, আমরা এই যুবক তোমাদেরকেও বলি, সত্যিকার অর্থে যদি নেতা হতে চাও তাহলে ভয়ও থাকা যাবে না। যদি মুসলিম নেতা হতে চাও ভয় থাকা যাবে না, দ্বিতীয়ত লোভও থাকা যাবে না। কথা ঠিক না বেঠিক? আজকে যত ধরনের ঝামেলা দেখা যাইতেছে দুই কারণে, কেউ ভয়ে গিয়ে আপোষ করে, আবার কেউ লোভে পড়ে আপোষ করে। কথা ঠিক না বেঠিক? আমি সিদ্ধান্ত দিব না, আমি ফায়সালা করব না, সব কিছু জানেন কে? জোরে বলেন কে জানেন? আরো জোরে বলেন কে জানেন? দুনিয়ার মানুষকে ধোকা দেওয়া যাবে, কিন্তু আল্লাহকে ধোকা দেওয়া যাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালো করে বুঝবেন, গোটা জিন্দেগিতে অনেক ইমতিহান দিয়েছেন। আমাকে বলো, এ ছাত্র, এ আলেম সমাজ, এ যুবকরা, রসুলুল্লাহর চাইতে দামি তুমি যে জেলের ভয়ে আপোষ করবা? রসুলুল্লাহর চাইতে তোমার দেহ দামি, আঘাতের ভয়ে আপোষ করবা? আল্লাহর কসম, রসুলের আশেক দাবি করে, উম্মাহ দাবি করে, আর কোন জনগোষ্ঠী, দল, সরকারকে ভয় পায় সে মুনাফিক। এর মানে এই না আমি বলি লড়াই করো, লড়াই করবার দরকার নাই, তোমাদেরকে লড়াই করতে বলতেছি না। নিজের জায়গায় থাকো, নিজের অবস্থানে অবিচল অটল থাকো। ইসলাম কোনো ঠুনকো বিষয় নয় যে চাইলেই অবস্থান পরিবর্তন করা যায়। নিজের অবস্থানে থাকো, অবস্থানে থেকে আল্লাহর গোলামি এবং দাসত্ব করো, আল্লাহর গোলামি দাসত্ব করো, আল্লাহই রাস্তা বের করে দেবে। কথা ঠিক না বেঠিক? আর যদি নিজে নতজানু হও, আল্লাহর কসম নিজেকেও বাঁচাতে পারবে না, জাতিকেও বাঁচাতে পারবে না।
কেন এই ধরনের পরীক্ষা নবীরা দিলেন? আপনাদের কষ্ট হচ্ছে না তো? আমার কথাকে স্পষ্ট বুঝে আসতেছে? আমি আসলে ভালো রকমের অসুস্থ, কিন্তু মানে একটা প্রাচীন প্রতিষ্ঠান, আর আমি জানি যে এই এলাকার লোকজন খুব মাহফিল প্রিয়। আপনাদের এখানে যে তাফসিরটা হয়, আমি এখানেও এসেছি, সম্ভবত মধ্যরাতে গিয়ে আলোচনা করছি, প্রচুর লোকজন। এখানকার লোকজন, মাদ্রাসার কমিটি, পরিচালক, আসাতিজায়ে কেরাম, এই এলাকার মহল্লার যুবক, বরাবরই আমার কাছে মনে হয় ওরা দ্বীন প্রিয়, ইসলাম প্রিয়। এরপরে আমাদের এখন বরুণার হজরত শেখবাড়ি মাদ্রাসা যিনি পরিচালনা করেন, কদিন আগেই তো আমি মুক্তি পেয়েছি, বের হওয়ার পরই হজরত কয়েকবার বলে ফেলছেন যে আমার মাদ্রাসার সালানা জলসা আপনার আসতে হবে। কিন্তু ভাবলাম যে এই দুটা ঐতিহ্যবাহী প্রতিষ্ঠানের প্রোগ্রামে আমি যতটুকু পারি আলোচনা করব, শুধু উপস্থিত হওয়াই আমি আমার নিজের দায়িত্ব মনে করেছি, এর বেশি কিছু না। কেন যুগে যুগে আম্বিয়ায়ে কেরাম পরীক্ষা দিয়েছেন, আলেমরা কেন পরীক্ষা দেন, কেন পরীক্ষা দেওয়া দরকার? ভালো করে বুঝবেন যে কথা আমি বলতেছিলাম। আমি নিজেকে আশেকে রসুল মনে করি, আমি নিজেকে খাঁটি উম্মাহ মনে করি, আমি নিজেকে মনে করি আমি ইসলামের রক্ষক, হেফাজতকারী। এ যুবক, তোমরা এটা নিজেকে মনে করবা, আল্লাহ পরীক্ষা করে দেখবে না এমন হবে না। পরীক্ষা করে এই জন্যই দেখবে যে আসলেই তুমি খাঁটি না বেজাল, খাঁটি না বেজাল, এ পরীক্ষা করতে হবে। যদি পরীক্ষা করা না হতো, ভালো করে বুঝবেন তো, কিয়ামতের ময়দানে সব দাঁড়ায় বলতো, আল্লাহ আমার আগে জান্নাত দাও। কেন কয়, আমিও মজবুত মুসলমান ছিলাম। এখন এই কথা বলার সুযোগ নেই, আমলনামা সামনে এসে যাবে। দুজন পরীক্ষা দিছো, তুমি ফেল করে গেছো দুনিয়াতে, যাও, ফেল করেছো, দূরে যাও, দূরে যাও, পাশ করেছে, আসো জান্নাতে আসো। ইমতিহানের মাধ্যমে ক্লাস 5 বলেন, এসএসসি বলেন, ইন্টার বলেন, ইমতিহানে পাশ করলে এক ক্লাস থেকে অন্য ক্লাসে যায়, কথা ঠিক না বেঠিক? ইমতিহানে পাশ করলে পুরস্কৃত করা হয় দুনিয়া এবং আখরাত উভয় জায়গায়। দুনিয়াতে কেউ যদি দিনের জন্য ইমতিহান দেয়, আল্লাহ তার ইমতিহান নেয়, পাশ করলে দুনিয়াতে তার মর্যাদা বৃদ্ধি পাবে, আখরাতেও তার মর্যাদা বৃদ্ধি পাবে।
এমতেহানে ফেল করলে উপরের ক্লাসে উঠা যায় না, পুরস্কার পাওয়া যায় না। এমতেহানে ফেল করবা, দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত হবা, আখরাতেও ক্ষতিগ্রস্ত হবা। এমতেহানগুলোর মাধ্যমে মূলত প্রমাণ হয়ে যায় কে খাঁটি মুসলমান, কে বাজাল মুসলমান। কথা ঠিক না বেঠিক? এমতেহান তো আসবে, এমতেহানের মাধ্যমেই খাবিস এবং তৈয়ব, কে ভালো কে মেধাবী, কে মন্দ কে নির্বোধ, এটা প্রমাণ হয়ে যায়। এই জন্য আল্লাহ বলেছেন, তোমরা বলবা যে আমান্না, আমরা ঈমান এনেছি, অথচ আল্লাহ একটু পরীক্ষা করে দেখবে না যে তুমি কি খাঁটি ঈমান না ভেজাল ঈমান এনেছো। কিয়ামত পর্যন্ত এই পরীক্ষা আসবে। সবচাইতে কঠিন পরীক্ষা দিয়েছেন আম্বিয়া আলাইহিস সালাম, এরপরে তাদের সহযোগী সহকারী, যোগে যোগে এই পরীক্ষা চলতে থাকবে। এই যোগে পরীক্ষা দিচ্ছে ইমানদারগণ এবং আলেম ওলামারা। কথা ঠিক না বেঠিক? কিন্তু খবরদার, পরীক্ষায় যদি পাশ করার হিম্মত না থাকে পরীক্ষায় দিও না, চুপ করে বসে থাকো। জাতির কাছে ভুল মেসেজ যাবে। এই প্রজন্ম আমাদের দেখে দেখে শিখবে। আমার ভয় হয়, আমরা যখন বক্তৃতা করি আল্লামা মুফতি আমিনীর কথা বলি, আমরা যখন বক্তৃতা করি শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দির কথা বলি, কাসেম নানুতুবির কথা বলি, আহমদ শফি জুনায়েদ বাবুনগরীর কথা বলি, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হকের কথা বলি, আমার ভয় হয় আগামীতে এই প্রজন্ম যখন বক্তৃতা করবে তারা আমাদের গালি দেবে, আমাদের প্রশংসা করতে পারবে না, কেননা আমরা দেশ জাতির জন্য কিছুই করতে পারি নাই। অন্তত এই প্রজন্মের ঈমান আমল হেফাজতের জন্য হলেও ইসলামের ঝান্ডাকে উঁচু রাখতে হবে। কথা ঠিক না বেঠিক? এটা আমাদের দায়িত্ব। এই ছাত্র সমাজ, এই যুবকদের হাতে 1500 বছর ধরে রক্ত স্রোত বয়ে ইসলাম আমাদের কাছে এসেছে। ইসলাম কোনো দুর্বল কিংবা ছুনকো বিষয় নয়। এই প্রজন্মের আলেম ছাত্রদেরকে বলবো, লড়াই করতে না পারো, অন্তত ইসলামের ঝান্ডাকে উঁচু করে ধরে ভবিষ্যৎ প্রজন্মের হাতে তুলে দাও, তাহলেও তোমার ইজ্জত রক্ষা পাবে।